আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শীতের দিনে সবাই শীতের পিঠা খাইতে ভালো লাগে, যে কোনো পিঠা খাইতে অনেক ভালো লাগে শীতের দিনে। তো আমরা এখন পিঠা বানানোর জন্য আটা ধরতেছি ডেকিতে, আমাদের নিজের ডেকি। তো আটা ধরতে কিন্তু, কুঁড়া আটা ধরতে কিন্তু অনেক টাইম লাগে। তো তাই আমরা অনেকগুলা ভাত ছিল রাতের, তো ভাতগুলা দিয়ে আমার আম্মুর ডেকিতে মানে ভাত দিছে অনেকগুলা, তারপরে চাইলের গুঁড়ি দিছে। ডেকিতে কয়েকটা দিলে কয়েকবার এভাবে আটা হয়ে যায়, মানে তাহলে আর আটা ধরা লাগে না, শর্টকাটে হয়ে যায়, শুধু পিঠা বানালে হয়। তো আমরা এই পিঠাগুলাকে চাইন্না পিঠা বলি। তো আপনারা কোন দেশে কোন ডিস্ট্রিক্টে কী পিঠা বলেন এই পিঠাগুলাকে নাম অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আমরা বলি চাইন্না পিঠা, কেউ আবার মেরা পিঠা বলে। তো দেখেন আমাদের ফাইনালি আটা ধরা শেষ, সবাই মিলে বানাইতেছি, অনেকগুলো বানাই ফেলছি, দেখেন কত সুন্দর হয়েছে। তো আমার আম্মু, ভাবি, আমি বানাইতেছি। এই পিঠাগুলো বানাইতে বানাইতে অনেক দুষ্টামি করতেছি আমরা। তো যাই হোক, অনেকগুলো আটা ধরছি মাশাল্লাহ, অনেকগুলো বানাই ফেলছি, আর অনেকগুলো আটাও রয়েছে, তিনজনে বানাইতেছি। প্রথম প্রথম হয় নাই কয়েকটা, যেরকমভাবে ফাটতেছি এরকমভাবে বানাইতেছি, কারণ যে কোনো কিছু দড়িয়ে তো আর হয় না, আস্তে আস্তে হয়। তো দেখেন ফাইনালি কতগুলো পিঠা বানাইছি আমরা। দেখেন, তো এই পিঠাগুলোকে প্রথমে ভাপ দিয়ে ফেলবো আমরা। ভাপ দিয়ে, কেউ ভাপ দিয়ে ঢালি তারপরেও খায়, আর কেউ খোলাতে টালি তাহলে আগুনেতে পুড়িয়েও খায়। তো ফাইনালি আমাদের বানানি শেষ সবগুলা, দেখেন কত সুন্দর হয়েছে, তাই না? এর ডোগা বানাইছে দেখেন আমার ভাবি, কত সুন্দর হয়েছে মাশাল্লাহ। উতা পিঠা বানাইছে, আমরা এগুলাকে উতা পিঠা বলি, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। কত সুন্দর লাগতেছে, তাই না? আপনারা এই পিঠাগুলা কে কে খাইতে বেশি বেশি পছন্দ করেন? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে আগুনে দিয়ে পুড়ি খাইতে, কুরকুরে কুরকুরে কুরকুরে। তো আমার ভাবি দেখেন এখানে একটা ফুল বানাইতেছে আটা দিয়ে। দেখতে থাকেন আপনারা ফুলটা কিরকম হয়, কিরকমভাবে সাজায়। তো দেখতেছি গোল গোল করে আটা দিয়ে ফুল বানাইতেছে। ফুলটা একবার বানায়, একবার ভাঙি ফেলে, আবার বানায়। তো আপনারা দেখেন কি কি বানায়। দেখেন মাঝখানে আরেকটা আটা দিয়ে দিছে। মাশাল্লাহ, কত সুন্দর একটা ফুল হয়েছে, তাই না? বলতেছে এটা আমি খামু, আমি খামু, কারোরে দিতাম না। আমি বলতেছি খান, সমস্যা নাই। তো যাই হোক, কার কার ভালো লাগছে আমাদের পিঠাগুলো আর কে কে এভাবে বানান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন।